আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিঙ্গার ব্রিজ এসেছিলাম ভিডিও করার জন্যে, সত্তরটা ভিডিও টার্গেট ছিল, কিন্তু পঞ্চাশটা কমপ্লিট করেছি। তা আমার লিস্ট অনুযায়ী হয়তো লিস্টের বাইরেও ভিডিও কিছু করা হয়েছে, কিন্তু লিস্টের আপনার ভিতরে যেগুলো রয়েছে সত্তরটার ভিতরে পঞ্চাশটা কমপ্লিট হয়েছে, বিশটা রয়ে গেছে। সময়ের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবে ডুবে যাবে এই অবস্থা। তাই চেষ্টা করুন, আপনি চেষ্টা করলে সফল, এতে কোনো সন্দেহ নেই। তবে ফেসবুক, ইউটিউব, অন্যান্য সাইটগুলো গাইডলাইন মেনে কাজ করতে হবে। আর হান্ড্রেড পারসেন্ট আপনার নিজস্ব কন্টেন্ট দ্বারা কাজ করেন। আপনার প্রতিভা বা আপনার বুদ্ধি, আপনার যেই কাজ সম্বন্ধে পারদর্শী সে বিষয় নিয়ে কাজ করেন। কারণ আপনার যেটা সম্বন্ধে ধারণা আছে সেটা নিয়ে কাজ করলে আপনার জন্য ভালো হবে আমি মনে করি। আর সবাই চেষ্টা করবেন ভিডিও করার আগে যখন আপনি ফ্রি থাকবেন বা আপনার মন মানসিকতা ভালো থাকবে। আমি কিন্তু ভিডিওগুলো লিস্ট করে নিয়ে আসার কারণে আপনার আমার জন্য ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রায় একশো চল্লিশটা ভিডিও আমি রিলিজ করেছিলাম, গতকাল করেছি প্রায় ষাটটা প্লাস, আজকে করেছি প্রায় আপনার পঞ্চাশটার মতো, আর সম্ভবত আর চল্লিশ আরও কিছু করেছি, আর বিশটা ভিডিও রয়ে গেছে অলরেডি। তাই আপনি যদি এই হেডলাইনগুলো লিখে কাজ করেন হয়তো আপনার জন্য এটা প্লাস পয়েন্ট, আপনার জন্য ভালো হবে, সহজ হবে আমি মনে করি। তাই কাজ করুন, সামনে এগিয়ে যান, সে প্রত্যাশা সবসময়। আর আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে, আমার সাথে যোগাযোগ করতে চান, যদি কোনো প্রয়োজনে কথা দিলাম হেল্প করব, এবং কমেন্টে আপনি কমেন্ট করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তাই সোশ্যাল মিডিয়ায় মিলেমিশে কাজ করে একজনের সহযোগিতা একজনের সাপোর্টে সবাই মিলেমিশে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা আশা করি। অহংকার নয়, গর্বের সাথে কাজ করে সামনে এগিয়ে যাব, একজন আরেকজনকে সহযোগিতা করে। আরেকটি কথা, আমি কিন্তু নিউ একজন স্টার সেন্টার, যে ভাইদের অল্প স্টার লাগে, একটা দুইটা পাঁচটা দশের নিচে, তারা হয়তো চেষ্টা করবেন আমার সাথে সম্পৃক্ত থাকার জন্যে। আমি চেষ্টা করবো আপনাদের এই ছোট্ট ছোট সমস্যাগুলো সমাধান করার জন্য।
ঠিক আছে, এর বেশি কিছু তো আমি বলতে পারি না, কারণ আমি এর বেশি কিছু হয়েও নাই, বলার সুযোগ নাই। তাই আপনি সবসময় ভালো থাকেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি আপনার ব্যাকগ্রাউন্ড বলতে পারেন, অসাধারণ চমৎকার একটি লোকেশনে এসেছিলাম, আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম, আমার খুবই ভালো লাগলো। হয়তো পরবর্তী আবার আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আসতে পারি। তাই আপনারা এমন ব্যাকগ্রাউন্ড বা এমন লোকেশনে কাজ করার চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি লাউ ক্ষেত, চমৎকার অসাধারণ। এমন সুন্দর লোকেশনে ভিডিও বানালে অবশ্যই ফরিয়াতে যাবে, এটা হয়তো আশা করি, মানে শিওর দিতে পারতেছি না, কারণ শিওর দেওয়ার হাত তো আমার নাই, দর্শকের হাতে এবং পাবলিকের হাতে। তাই সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, সেই প্রত্যাশা ভালো রইল। ধন্যবাদ।